নমস্কার, আপনারা সকলেই জানেন যে ভারত বনাম ইংল্যান্ডের প্রথম টেস্ট শেষ হয়েছে headingley তে। ভারত 5 উইকেটে হেরেছে ইংল্যান্ডের কাছে। একবার একটু স্কোর কার্ডে চোখ বুলিয়ে নেওয়া যাক। ভারত প্রথম ইনিংসে করে 471 রান। এরপর ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসে করে 465 রান। ভারত এখানে 6 রানের লিড পায়। এরপরে তৃতীয় ইনিংসে, মানে ভারতের দ্বিতীয় ইনিংসে যখন ব্যাটিং করতে নামে ভারত, সেই ইনিংসে ভারত করে 364 রান। ইংল্যান্ডের কাছে ভারত টার্গেট দেয় 371, যা ইংল্যান্ড পঞ্চম দিনে খুব সহজেই উঠিয়ে ফেলে। ইংল্যান্ড শেষ করে 373 5 উইকেটে। ফলে ভারত পরাজিত হয় 5 উইকেটে। এবার একটু অ্যানালিসিসে যাওয়া যাক। প্রথমে নেওয়া যাক ভারতের প্রথম ইনিংস। প্রথম ইনিংসে ভারত করে 471 রান, তিনজন সেঞ্চুরি করে। প্রথমজন হচ্ছে yashashwi jaiswal, উনি করেন 101 রান। এরপর ক্যাপ্টেন shubman gill করেন 147 এবং উইকেট কিপার rishabh pant করেন 134। এবার একটু এই ইনিংসের আরেকটু ভেতরে যাওয়া যাক। তিনজন সেঞ্চুরি করেছেন, সব মিলিয়ে ভারতের স্কোর হয়েছে 471, ভারত অল আউট হয়েছে। একটু স্কোর কার্ডের ফল অফ উইকেটসে দেখা যাক। ভারতের চতুর্থ উইকেট পড়ে 430 রানে, মানে সেই সময় ভারতের স্কোর ছিল 430 রান 4 উইকেটে। এরপরে ভারত অল আউট হয় 471 রানে, তার মানে 41 রানের মধ্যে বাকি 6টা উইকেট পড়ে যায়। ভারতের শেষ 6 ব্যাটসম্যানের রানগুলো একটু দেখা যাক। করুণ নায়ার 0, রবীন্দ্র জাডেজা 11, শার্দুল ঠাকুর 1, jasprit bumrah 0, Mohammad Siraj not out 3, Prasidh Krishna 1। মানে সব মিলিয়ে লাস্টের 6 জন ব্যাটসম্যান রান করেছেন 11 আর একে 12, 12 3 15 আর একে 16। এই লাস্টের 6 জনের মধ্যে করুণ নায়ার ছিলেন জেনুইন ব্যাটসম্যান, 0 রান করেছেন। রবীন্দ্র জাডেজা, যাকে কিনা সো কল্ড অলরাউন্ডার বলা হয়, উনি করেছেন 11 রান। শার্দুল ঠাকুর, ইনিও নাকি ব্যাটিংটা একটু করে নিতে পারেন, করেছেন 1 run. Bumrah 0, Siraj not out ছিলেন 3 রানে, আর প্রসিদ্ধ কৃষ্ণা একদম শেষ ব্যাটসম্যান 1 রান। উনি বোলার, এর উপরে অতখানি নির্ভর করা উচিত নয়। যাই হোক, লাস্টে 6টা উইকেট পড়েছে সব মিলিয়ে 41 রানে। এবার একটু ইংল্যান্ডের ইনিংসটা দেখা যাক। 465 রানে তারা অল আউট হয়। ফল অফ উইকেটসে আসি। এদের 4 নম্বর উইকেট পড়েছিল 225 রানে। এই 225 রানে 4 উইকেট পড়ার পর এরা অল আউট হয় 465 রানে। মানে শেষ 6টা উইকেট যোগ করেছে 240 রান। পার্থক্যটা বুঝতে পারছেন কোন জায়গায় হয়েছে? ভারতের শেষ 6টা উইকেট যোগ করেছে 41 রান, ইংল্যান্ডের শেষ 6টা উইকেট যোগ করেছে 240 রান। এবারে ভারতের দ্বিতীয় ইনিংসে আসা যাক। দ্বিতীয় ইনিংসে ভারত অল আউট হয়েছে 364 রানে। এর মধ্যে দুখানা সেঞ্চুরি হয়েছে কিন্তু। কারা কারা? kl rahul করেছেন 137, rishabh pant করেছেন 118। আবার ফল অফ উইকেটসে আসা যাক। এখানেও মাত্র 31 রানে বাকি শেষের 6টা উইকেট পড়ে যায়। লাস্ট ছজনের স্কোরগুলো একবার দেখা যাক। করুণ নায়ার 20, রবীন্দ্র জাডেজা 25 রানে not out, Shardul Thakur 4, Mohammad Siraj 0, Jasprit Bumrah 0, Prasidh Krishna 0। 31 রানে 6টা উইকেট পড়ে। এবার একটুখানি দেখা যাক ইংল্যান্ডের সেকেন্ড ইনিংসের স্কোর। 373 করে 5 উইকেটে। 4টে উইকেট পড়ে যাওয়ার পর পরের রানটা কতখানি তুলেছে সেটা একবার দেখা যাক। এদের 253 রানে 4টা উইকেট পড়ে গেছিলো। 253 থেকে 373 অবধি, এই যে 73 রান প্লাস 47 রান, তার মানে হচ্ছে গিয়ে 110 প্লাস আবার 10, মানে 120 রান এরা করে একটি উইকেট হারিয়ে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যারা আর কি টেল এন্ডার্স, দুটো টিম মিলে যদি আমি দেখি, ভারতের টেল এন্ডার্সরা সেইভাবে কিন্তু কন্ট্রিবিউট করতে পারেনি। প্রথম ইনিংসে 6টা উইকেট গেছে 41 রানে, দ্বিতীয় ইনিংসে 6টা উইকেট গেছে 31 রানে। অন্যদিকে ইংল্যান্ডের যারা টেল এন্ডার্স তাদের কন্ট্রিবিউশন হচ্ছে গিয়ে প্রথম ইনিংসে 240 রান লাস্ট আর কি 6 উইকেটে, আর দ্বিতীয় ইনিংসে চেজিংয়ের সময় 1 উইকেটে 120 রান, মানে 240 প্লাস 120 কত হচ্ছে 360 রান। লাস্টের যারা টেল এন্ডার্স তারা 360 রানের কন্ট্রিবিউশন দিয়েছে ইংল্যান্ডে।
সে জায়গায় ভারতের টেলেন্ডার্সরা টোটাল কন্ট্রিবিউট করেছে 41 আর 31, সব মিলে 72। এবারে আসা যাক দ্বিতীয় কারণে। দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে ক্যাচ ফেলা। ভারত সব মিলিয়ে ক্যাচ ফেলেছে 6টি, যার মধ্যে yashashwi jaiswal ক্যাচ ফেলেছেন 4টি। যদি ক্যালকুলেট করা যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই 4টি ক্যাচ ফেলে দেওয়ার ফলে যে এক্সট্রা রানটা আরও ইংল্যান্ড করতে পেরেছে সেটা হচ্ছে 160। হিসাব করে দেখবেন যাদের যাদের আর কি ক্যাচ ফেলেছে yashashwi jaiswal, তারা সেই ক্যাচ ফেলে দেওয়ার ফলে, বেঁচে যাওয়ার ফলে তারা এরপরে আরও কত রান নিজেদের স্কোরে অ্যাড করেছে সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন সব মিলিয়ে 160 রান। তার মানে yashashwi jaiswal সব মিলিয়ে স্কোর করেছেন এই টেস্টে 105 রান, প্রথম ইনিংসে 101, দ্বিতীয় ইনিংসে 4, আর সব মিলিয়ে ক্যাচ ফেলে দেওয়ার ফলে রান কনসিডার করেছে, রান কন্ট্রিবিউট করেছেন ইংল্যান্ডের হয়ে হচ্ছে গিয়ে 160। এবার একটু বোলিংয়ের বিশ্লেষণ করা যাক। প্রথম ইনিংসে ইংল্যান্ডের 10টা উইকেটের মধ্যে 5টা উইকেট নিয়েছিলেন বুমরা, আর বাকি 5খানা নিয়েছিলেন যারা বাকি বোলার তারা। তাদের একটু অ্যানালিসিস দেখা যাক। আমি যদি বুমরার 5 উইকেট ছেড়ে দিই তাহলে বাকি যারা 4জন বোলারকে ব্যবহার করা হয়েছে তাদের মধ্যে হচ্ছে মোহাম্মদ সিরাজ নিয়েছেন 122 রান দিয়ে 2টি উইকেট, প্রসিদ্ধ কৃষ্ণা 128 রান দিয়ে 3টে উইকেট, রবীন্দ্র জাডেজা 68 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি, শার্দুল ঠাকুর 38 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। মোহাম্মদ সিরাজ 122 রানে 2টো উইকেট নিয়েছেন, এর মধ্যে 27 ওভার বল করেছেন, ইকোনমি ছিল 4.52। প্রসিদ্ধ কৃষ্ণা 20 ওভারে 128 রান দিয়েছেন, 3টে উইকেট পেয়েছেন, কিন্তু ইকোনমি ছিল 6.4। রবীন্দ্র জাডেজা 23 ওভারে 68 রান দিয়েছেন, ইকোনমিটা ভালোই ছিল 2.96। শার্দুল ঠাকুরকে তো ব্যবহার করাই হয়নি, মাত্র 6টা ওভার পেয়েছিলেন উনি, তাতে 38 রান দিয়েছিলেন, ইকোনমি অত্যন্তই বাজে 6.33। তার মানে জসপ্রীত বুমরাকে যদি আমি বাদ দিই তাহলে এই বোলিং লাইন আপে সেরকম শক্তি নেই যে তারা তাদের অপোনেন্টের 10টা উইকেট ওঠাতে পারে। দ্বিতীয় ইনিংসে এই ফ্যাক্টরটাই কিন্তু এসছে। jasprit bumrah কোনো উইকেট পাননি, 373 করতে ইংল্যান্ড সব মিলিয়ে 5খানা উইকেট হারিয়েছে, 5খানা উইকেট ওই বাকি 4জন বোলার মিলে নিয়েছে। এখানে এটা পরিষ্কার যে বুমরা ছাড়া এই বোলিং লাইন আপের মধ্যে আর কি সেই শক্তি নেই যে অপোনেন্টের দুটো ইনিংস মিলিয়ে 10-10 20টা উইকেট ওঠাতে পারবে। এবারে একটুখানি ব্যাটিংয়ের বিশ্লেষণ করা যাক। আমি জাস্ট করব ওই শুরুর দিকে। এখানে আমার পয়েন্ট হচ্ছে গিয়ে 3 নম্বর যে পজিশনটা রয়েছে ব্যাটিং লাইন আপে, মানে ফার্স্ট ডাউন, সেখানে কে নামছে ব্যাটিং করতে, তার নাম হচ্ছে গিয়ে সাই সুদর্শন। এই 3 নম্বর যে স্লটটা হচ্ছে টেস্ট ক্রিকেটে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে একসময় বিখ্যাত বিখ্যাত ব্যাটসম্যানরা ব্যাট করে গেছেন, যেমন রাহুল দ্রাবিড়, ওদিকে ওয়েস্ট ইন্ডিজের যদি দেখি ভিভিয়ান রিচার্ডসের মতন কিংবদন্তি। এই 3 নম্বর পজিশানে এই সাই সুদর্শন ব্যাটিং করতে নেমে সব মিলিয়ে করেছেন প্রথম ইনিংসে গোল্লা, দ্বিতীয় ইনিংসে করেছেন 30 রান। এই সাই সুদর্শন কে, কোথা থেকে এসছে? আইপিএল খেলে এসে দুম করে এরমভাবে টেস্ট ম্যাচের মধ্যে ঢুকিয়ে দেওয়া, এটা কোনো মানে আছে? তাও আবার 3 নম্বর স্লটে, এত ইম্পর্টেন্ট, এত গুরুত্বপূর্ণ একটা স্লট, সেই জায়গায় সাই সুদর্শন নামের এই অদ্ভুত টাইপের এই ব্যাটসম্যান কোথা থেকে এসে যে খেলে আমি সেটা ঠিক বুঝে উঠতে পারছি না। তাহলে এই টেস্ট ম্যাচ থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে প্রথম যে নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে ভারতের বোলিং লাইন আপ। এই বোলিং লাইন আপে একমাত্র বুমরা ছাড়া আর মানে বাকি যে লাইন আপটা রয়েছে তাদের কিন্তু 20খানা উইকেট নেওয়ার মতন ক্ষমতা নেই। এখানে অলরেডি বলা হচ্ছে যে বুমরা আর বাকি 4টে টেস্টের মধ্যে দুটো টেস্ট খেলবেন, বাকি দুটোতে খেলবেন না। তার মানে বাকি দুটোতে থাকবে এমন বোলিং লাইন আপ যারা অপোনেন্টের 20খানা উইকেট নেওয়ার মতন উপযুক্ত নয়। এটা একটা খুব চিন্তার বিষয়। আরেকটা চিন্তার বিষয় যেটা হচ্ছে এখানে, সেটা হচ্ছে টেল এন্ডার্সদের ব্যাটিংয়ের দিকে কোনো কন্ট্রিবিউশন নেই। করুণ নায়ার কমপ্লিট ফেলিওর, ওকে আবার বসিয়ে দেওয়া উচিত। ব্যাটিং লাইন আপের 3 নম্বর পজিশনে একটু বেটার ব্যাটসম্যানের দরকার। Sai Sudharsan is not a material for first down, সোজা কথা। 3 নম্বর পজিশনের জন্য সাই সুদর্শন একদম উপযুক্ত নয়। এবারে দীনেশ কার্তিকের একটা উক্তি দিয়ে এই ভিডিওটা শেষ করছি। দীনেশ কার্তিক স্কাই স্পোর্টসে যখন আর কি পোস্ট ম্যাচ অ্যানালিসিস চলছিল সেই সময় একটা দুর্দান্ত উক্তি করেন। উনি বললেন, ভারতের ব্যাটিং লাইন আপ ডোবারম্যান কুকুরের মতো।
মুখটা দুর্দান্ত, ভয়ঙ্কর একদম মুখ যাকে বলে, মানে শুরুটা, মিডল পোর্শন ওকে, আর টেল পোর্শন নেই। আর একটা ব্যাপার হচ্ছে, এই যে বলে না ব্লিড ব্লু, ভারত যখন আর কি নিজেদের ওই বিজ্ঞাপনগুলো দেয় বিসিসিআই, তখন দেখবেন এরা বলছে ব্লিড ব্লু, মানে এদের রক্ত হচ্ছে নীল রং। বায়োলজি বইতে পরিশোধিত রক্ত আর অপরিশোধিত রক্ত যথাক্রমে দেখানো হয় লাল রঙে আর নীল রঙে। মানে নীল রং হচ্ছে গিয়ে অপরিশোধিত রক্ত বা দূষিত রক্ত, শরীরের দূষিত রক্ত। যাই হোক, ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।